শুভ সকাল আমার কলিজার ও আমার প্রাণপ্রিয় ভাইরা, সবার জন্য শুভকামনা ও অবিরাম ভালোবাসা রইল। শুধু আপনাদের মাঝে ভাই আমি আজকের মতো ইনশাল্লাহ আমি আবারও লাইভে উপস্থিত হলাম এবং লাইফটাতে যুক্ত হলাম ভাই। দেশ হোক অথবা কিংবা দেশের বাইরে হোক, এবং যে যেখান থেকে যে প্রান্তে থেকে এবং আমার লাইফটা উপভোগ করে দেখতেছেন বসে বসে ধৈর্য মনোযোগ সহকারে এবং বসে বসে দেখতেছেন ও আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনারা অবশ্যই কমেন্টে আসবেন। ঠিক আছে ভাই, আপনারা অবশ্যই কমেন্টে আসবেন। কমেন্টে এসে আমরা এঙ্গেজমেন্ট বাড়াই ভাই, ঠিক আছে ভাই? কমেন্টে এসে এসে আমরা এঙ্গেজমেন্ট বাড়াই এবং অডিয়েন্স বাড়াই ভাই, ঠিক আছে? তো যারা দূর দূরান্ত থেকে আমার লাইফটা দেখতেছেন ভাই, আপনারা কেউ আসেনি বসে থাকেন না, আমরা সকলেই আমরা লাইভটাতে উপস্থিত হই ভাই, ঠিক আছে ভাই? আমরা সকলেই আমরা লাইভটাতে উপস্থিত হই। আহ যাই হোক, আমার এক দুইটা কলিজার ভাই আমার লাইফটাতে উপস্থিত হয়েছে ভাই। আপনারা অবশ্যই কমেন্টে আসবেন, কেউ আসেনি বসে থাকবেন না ভাই, আমরা সকলেই কমেন্টে আসি।
ঠিক আছে ভাই, আমরা সকলেই কমেন্টে এসে এঙ্গেজমেন্টটা বাড়াই এবং অডিয়েন্স বাড়াই। ঠিক আছে ভাই, চোদ্দটা অডিয়েন্স দেখতেছি ভাই, আপনারা কেউ অসিনে বসে থাকবেন না, আপনারা কেউ অসিনে বসে থাকবেন না, আপনারা অবশ্যই আপনারা কমেন্টে আসবেন ভাই। ঠিক আছে ভাই, এবং আমার কলিজার ভাইরা ও আমার প্রাণপ্রিয় ভাইরা, সবার জন্য শুভকামনা ও অবিরাম ভালোবাসা রইল। দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা উপভোগ করে দেখতেছেন ভাইয়া, অবশ্যই আপনারা লাইভটাতে উপস্থিত হবেন এবং একে অপরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যারা দূর দূরান্ত থেকে আমার লাইভটাতে উপস্থিত হয়েছেন ভাই, অবশ্যই এবং আপনারা কমেন্টটাতে উপস্থিত হবেন এবং দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা উপভোগ করে এবং বসে বসে দেখতেছেন ভাই, অবশ্যই আমরা সকলে কমেন্টে আসি। ঠিক আছে ভাই, আমরা কেউ অচিনে বসে থাকি না। ঠিক আছে ভাই, আমরা সকলে কমেন্টে আসি। কেননা ভাই এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই এবং ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ভাই দেখতে হবে, ঠিক আছে ভাই, বেশি বেশি করে লাইভ করতে হবে এবং বেশি বেশি করে লাইভটাতে উপস্থিত হতে হবে ভাই। ঠিক আছে, তো আমার কলেজার ভাই ও আমার প্রাণ প্রিয় ভাইরা, আপনারা যারা এখনো আমার লাইফটাতে যুক্ত হতে পারেন নাই ভাই, অবশ্যই আমরা সকলেই কমেন্টে আসি। আমরা কেউ অসিনে বসে থাকি না ভাই, আমরা কেউ অসিনে বসে থাকি না। পাঁচটা অডিয়েন্স দেখতেছি, আমরা সকলে কমেন্টে আসি ভাই। ঠিক আছে ভাই, আমরা সকলে কমেন্টে আসি, আমরা কখনো অচিনে বসে থাকি না ভাই, আমরা কমেন্টে আসবো। ঠিক আছে ভাই, কিছু কিছু কথা বলার প্রয়োজন এবং কিছু কিছু কথা বললে আপনাদের কাজে আসবে ভাই। ঠিক আছে ভাই, কামে লাগবে, বুঝছেন? তো যাই হোক ভাই, দীর্ঘদিন ধরে যারা ইউটিউবে কাজ করতেছেন ভাই, ধৈর্য মনোযোগ সহকারে কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা আপনার হাতের নাগালে ইনশাল্লাহ পৌঁছে আসবে। ঠিক আছে ভাই, আপনারা যে ইউটিউবে কাজ করতেছেন ভাই, ধৈর্য মনোযোগ সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ হাতের নাগালে কাজ ইনশাল্লাহ আপনারা পাবেন ভাই। ঠিক আছে ভাই, বেশি দিন লাগবে না আপনাদের পকেটে টাকা ঢুকতে ভাই। ঠিক আছে ভাই, আপনাদের পকেটে বেশি দিন লাগবে না যে টাকা ঢুকতে। সর্বোচ্চ সর্বোচ্চ আপনার সময় লাগতে পারে দুই থেকে তিন মাস ভাই। ঠিক আছে ভাই, যদি একটা চ্যানেল ভাই ঠিক রকম চালু করা যায় ভাই, ঠিক আছে ভাই, একটা চ্যানেল যদি ঠিক রকম চালু করা যায়, দেড় থেকে এক থেকে দেড় মাস হলে কমপ্লিট। ঠিক আছে ভাই, এক থেকে দেড় মাস হলে কমপ্লিট, আর কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমার কলেজের ভাইরা ও আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনারা যারা উপভোগ করে এবং আমার লাইফে বসে বসে দেখতেছেন ভাই, অবশ্যই আপনারা আমার লাইফে যুক্ত হবেন। ঠিক আছে ভাই, আর প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই আপনারা গাইডলাইন মেনে কাজ করবেন ভাই। এমন কাজ করবেন না যে আপনার চ্যানেল ক্ষতি হোক অথবা চ্যানেলটা নষ্ট হোক, বুঝছেন ভাই?
এমন কাজ করবেন না আপনাদের যে চ্যানেলটা আছে ভাই, আপনাদের চ্যানেলটার কোনো ক্ষতি হোক ভাই। যাই হোক আমার কলিজার ভাইরা, আপনারা কমেন্টে আসবেন ভাই, কেউ আসেনি বসে থাকবেন না। সম্ভব হলে আমার লাইফটা শেয়ার করে দিয়েন। আর আমার চ্যানেলটাতে যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই, আমার চ্যানেলটাতে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ঠিক আছে ভাই? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ইনশাআল্লাহ পাশের বেল আইকনটা বাজাই দিয়েন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা ও আপুরা, দূর দূরান্ত থেকে যারা আমার লাইফটা উপভোগ করে দেখতেছেন ভাইয়া, অবশ্যই আমরা কমেন্টে আসি, কেউ আসছি না বসে থাকি না ভাই, ঠিক আছে ভাই? যদি অডিয়েন্স না থাকে ভাই কথা বলতে ইচ্ছা করে না এবং ও লাইভ করতে মন চায় না। তো যাই হোক ভাই, আমি লাইভটাতে উপস্থিত হয়েছি, তো আমরা আসি কমেন্টে আসি ভাই, সকলেই কমেন্টে আসি এবং সবকিছু আলোচনা করি, ঠিক আছে ভাই? আমার কলিজার ভাইরা ও আমার প্রাণপ্রিয় আপুরা, দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা উপভোগ করে দেখতেছেন ভাইয়া, অবশ্যই আমরা সকলে কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না। তো যা হোক আমার এক কলিজার ভাই আমার লাইফটাতে জয়েন করছে। তো ভাই কোথার থেকে আমার লাইফটাতে যুক্ত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। এবং যদি আপনি পরিচয় না দিয়েন ভাই, কিন্তু আপনারে আমি কেমনে চিনবো আর আপনি আমারে কেমনে চিনবেন? তো ভাই পরিচয় দিয়েন, ইনশাল্লাহ হবে ভাই, ঠিক আছে ভাই? আমার কলিজার ভাই অবশ্যই পরিচয় দিয়েন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই কোথা থেকে লাইভটাতে উপস্থিত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। <coughs> দুইটা ভাই দুইটা ভাই আমার লাইফটাতে যুক্ত হয়েছে ভাই, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাই, অবশ্যই জানাবেন। Thank you so much, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য ভাই। Thank you so much, সবাইকে ধন্যবাদ ভাই আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আমার লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। তোমরা আমার লাইভটাতে জয়েন করো, তোমরা আমার লাইভটাতে জয়েন করো, এঙ্গেজমেন্ট বাড়ান, প্ল্যাটফর্মে কাজ করেন, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, ধৈর্য মনোযোগ সহকারে কাজ করেন। তোমরা আমার লাইভটাতে জয়েন করেন। Thank you so much. আমার কলিজার ভাইরা, আমার প্রাণপ্রিয় ভাইরা, সবার জন্য শুভকামনা ও অবিরাম ভালোবাসা রইল। তো আমার প্রাণ প্রিয় কলিজার ভাইরা ও আপুরা, আপনারা দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা দেখতেছেন, আমরা সকলে কমেন্টে আসি, কেউ আসেনে বসে থাকি না, আমরা সকলে কমেন্টে আসি ভাই। খালি। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনাদেরকে সুন্দর সৌন্দর্য জায়গা দেখাবো, ঠিক আছে ভাই? সুন্দর সৌন্দর্য জায়গা দেখাবো আপনাদেরকে।
সৌন্দর্য ঐতিহ্য দেখাবো, আপনারা দেখতে পারেন। ঠিক আছে ভাই, আপনাকে দেখাইতেছি। এই দেখতে পারতেছেন এখানে কি সুন্দর জায়গা এবং দেখার মতন জায়গা ভাই, থিম পার্ক। ঠিক আছে ভাই, এটার নাম হচ্ছে থিম পার্ক। তো জায়গাটা দেখার মতন ইনশাল্লাহ অনেক সুন্দর জায়গা, আপনারা দেখতে পারতেছেন দর্শক। ঠিক আছে, থিম পার্ক এটা ভাই। ঠিক আছে, এই হচ্ছে ভুট্টা বাড়ি, এটা হচ্ছে থিম পার্ক ভুট্টা বাড়ি ভাই। ঠিক আছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ধানবাড়ি থিম পার্ক, বুঝতে পারছেন ভাই? আপনারা সকলেই কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না ভাই, আমরা সকলেই কমেন্টে আসি, আমরা সকলেই কমেন্টে আসি, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাইতেছি। থিম পার্ক, থিম পার্ক, ঠিক আছে ভাই। এই আমি বর্তমান থিম পার্কে এসে আমি লাইভে আছি ভাই। ঠিক আছে ভাই, আপনারা কমেন্টে আসবেন, আমরা কেউ আসেনি বসে থাকি না। অবশ্যই আমরা আমার চ্যানেলটাতে যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর সম্ভব হলে লাইকটা শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিয়েন, বুঝতে পারছেন ভাই? তো যাই হোক, আমার কলিজার ভাইরা দূর দূরান্ত থেকে যারা আমার লাইভটা দেখতেছেন ভাইয়া, অবশ্যই আমরা কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না, আমরা সকলে কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না ভাই, আমরা সকলে কমেন্টে আসি। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন ভাই, ধৈর্য মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা একদিন না একদিন আসবে। ঠিক আছে ভাই, ধৈর্য ধরে কাজ করেন। আর সবাই সবাই যে ইয়া করে তা না ভাই, ঠিক আছে, সবাই যে সাবস্ক্রাইব করে তা না, কিন্তু ভাই মানুষ ভালোই মন্দই খারাপে মিশে কিন্তু দুনিয়াটা চলতেছে। ঠিক আছে ভাই, মানুষ মানুষ শুধু ভাবে নিজের স্বার্থের জন্য। ঠিক আছে ভাই, কখনো কাউকে কিন্তু সাপোর্ট দিতে চায় না। ঠিক আছে ভাই, সাবস্ক্রাইব করতে চায় না, মনে হিংসা রাখে, বুঝছেন? তো যাই হোক ভাই, কেউ মনে হিংসা রাখিয়েন না। আমার চ্যানেলটা যে যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আমার চ্যানেলটাতে যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আমার এক কলিজার ভাই আমার লাইফটাতে উপস্থিত হয়েছে। ভাই, কোথা থেকে লাইফটাতে উপস্থিত হয়েছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমার কলিজার ভাইরা ও আমার প্রাণপ্রিয় ভাইরা, সবার জন্য শুভকামনা ও অবিরাম ভালোবাসা রইল। দেশ হোক অথবা বিদেশ হোক, যে যেখান থেকে যে কান্ট্রি থেকে এবং আমার লাইফটা দেখতেছেন ভাই, অবশ্যই আমরা কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না, আমরা সকলেই কমেন্টে আসি ভাই, আমরা সকলেই কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না, আমরা সকলেই কমেন্টে আসি। বুঝাইতে পারছি ভাই, সকলেই আমরা কমেন্টে আসি, কেউ আসেনি বসে থাকি না, আমরা সকলেই কমেন্টে আসি। আর একটা ভাই আমার লাইফটাতে উপস্থিত হয়েছে ভাই, কোথা থেকে লাইফটাতে যুক্ত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। আপনি অশ্বিনী বসে আছেন ভাই, কমেন্টে আসবেন ভাই, কমেন্ট করেন।
আমরা সকলেই কমেন্টে আসি ভাই, আমরা কেউ আসিনি বসে থাকি না, আমরা সকলেই কমেন্টে আসি, কেউ লাইভটাতে অসিনে বসে থাকি না ভাই। আমরা আমরা সকলে কমেন্টে আসি। আমার কলিজার ভাইরা ও আমার প্রাণপ্রিয় আপুরা যারা দূর দূরান্ত থেকে আমার লাইভটা উপভোগ করে দেখতেছেন ভাইজান, অবশ্যই আমরা কমেন্টে আসি, কেউ আসিনে বসে থাকি না। আমরা সকলেই কমেন্টে আসি ভাই, কেউ আসিনে বসে থাকি না। আমার এক কলিজার ভাই আমার লাইফটাতে উপস্থিত হয়েছে ভাই, কোথা থেকে লাইফটাতে উপস্থিত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই অবশ্যই লাইভটাতে ট্যাপ ট্যাপ করবেন ভাই, ঠিক আছে ভাই? একটা করে লাইক দিয়ে যাবেন, বুঝছেন ভাই? আমার কলিজার ভাইরা, আমার প্রাণপ্রিয় ভাইরা ও আমার কলিজার ভাইরা, আপনারা যারা এখনো আমার লাইফটাতে উপস্থিত হতে পারেন নাই ভাই, অবশ্যই উপস্থিত হবেন। দেশ হোক অথবা দেশের বাইরে হোক, যে যেখান থেকে যে কান্ট্রি থেকে এবং আমার লাইফটা দেখতেছেন ভাই, অবশ্যই কমেন্টে আসবেন। আপনারা কেউ আসেনি বসে থাকবেন না ভাই। আপনারা কেউ আসেনি বসে থাকবেন না, আমরা সকলেই কমেন্টে আসি ভাই, ঠিক আছে ভাই? আমরা সকলেই কমেন্টে আসি, আমরা কেউ আসেনি বসে থাকি না। আমরা সকলেই কমেন্টে আসি, কেউ আসেনি, আমরা সকলেই কমেন্টে আসি ভাই, কেউ আসেনি বসে থাকি না লাইভটিতে। আমরা সকলেই কমেন্টে আসি। আমরা সকলেই কমেন্টে আসি, আমরা কেউ লাইভটাতে অসিনে বসে থাকি না ভাই, আমরা সকলেই কমেন্টে আসি। আমার কলিজার ভাইরা, আমার প্রিয় আপুরা, আমরা সকলেই কমেন্টে আমরা সকলেই কমেন্টে আসি ভাই, আমরা কেউ আসিনে বসে থাকি না। আমরা সকলেই কমেন্টে আসি ভাই, কেউ আসিনে বসে থাকি না লাইভটাতে। একজন ভাই আমার লাইভটাতে উপস্থিত হয়েছে ভাই, কোথা থেকে লাইভটাতে উপস্থিত হয়েছেন ভাই অবশ্যই জানাবেন। আমার কলিজার ভাই, আমার প্রাণপ্রিয় ভাই, আপনি কোথা থেকে লাইভটাতে যুক্ত হয়েছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্টে আসবেন ভাই, ঠিক আছে ভাই? কমেন্টে আসবেন।